ভারতের মহারাষ্ট্রের মুম্বাই এরিয়া, সেইখানে এক কাপল তাদের একটা জয়েন্ট ফ্যামিলির সাথে থাকে। জয়েন্ট ফ্যামিলি সব বুঝতেই পারছেন কম বেশি তারা একটু কনজারভেটিভ, এবং সেইখানেই সেই দম্পতির বাচ্চা হয় না। দশ বছর আগে বিয়ে হয়েছিল তাদের। হাজব্যান্ড ক্যাব ড্রাইভিং করে, ক্যাব ড্রাইভিং করে সাইডে কিছু বিজনেস করে, মোটামুটি একটা ভালো ইনকাম সে জেনারেট করে। কিন্তু তাদের জীবনে একটা জিনিসই মিসিং, সেটা হচ্ছে একটা ফুটফুটে সন্তান। তাদের একটা সন্তান দরকার, কিন্তু এই ফ্যামিলি অ্যাডপশন করতে চায় না। তারা অ্যাডপশনের বিরুদ্ধে, কারণ ফ্যামিলি ভীষণ কনজারভেটিভ। তারা অন্যের বাচ্চা নিজের ফ্যামিলিতে এনে মানুষ করা এটা তো কল্পনাতেও ভাবে না। ঠিক এই সময় মুম্বাইয়ের একটা বিচে হঠাৎই একটা ব্যাগ সমুদ্রের ঢেউয়ে ভেসে চলে আসে। এবং আজকালকার দিনে ভারতের যে কোনো জায়গায় কোনো ব্যাগ দেখলেই মানুষ অদ্ভুতভাবে সেটার দিকে তাকিয়ে থাকে। একটা সময় ছিল যখন আমি বাইরে থেকে আসতাম, তখন স্টেশনে একটা অ্যানাউন্সমেন্ট করা হতো যে কোনো পরিত্যক্ত ব্যাগ দেখলে সেই ব্যাগটার ব্যাপারে যাতে পুলিশকে সূচনা দেওয়া হয়, সেই ব্যাগটার মধ্যে বোম থাকতে পারে, এই রকম সমস্ত আইডিয়াগুলো কিন্তু তখন হতো। কিন্তু এখন সেই আইডিয়াটা বদলে গেছে। এখন সেই থ্রেটের কালচারটা আস্তে আস্তে কোথাও যেন গভর্নমেন্ট শেষ করেছে। কিন্তু এখন যে জিনিসটা হয়েছে যে কোথাও একটা ব্যাগ দেখলে তার মধ্যে একটা জলজ্যান্ত কাটা লাশ আছে, এইটা কম বেশি মানুষ ভাবতে শুরু করেছে। তো দু হাজার একুশের ছাব্বিশে জুলাই এই রকম একটা ব্যাগ যখন মুম্বাইয়ের একটা সমুদ্র তটে সমুদ্রের ঢেউতে এসে পড়ে, তখন মানুষ সেইটা দেখে সঙ্গে সঙ্গে সেটাকে খোলার চেষ্টাও করেনি, ডাইরেক্ট পুলিশকে ফোন করে। এবং পুলিশকে ফোন করা মাত্রই পুলিশ যখন খবর পায় তখন তারা ওখানে চলে আসে এবং চলে এসে সেই ব্যাগটাকে দূর থেকে দেখতে পেয়েই তাদের একটা সন্দেহ হয় অ্যান্ড তারা ভাবতে থাকে যে মোস্ট প্রবাবলি এই ব্যাগের মধ্যে একটা লাশই আছে। ব্যাগের যে ওজন ছিল সেটা আর পাঁচটা ব্যাগের থেকে অনেক উঁচু অ্যান্ড ব্যাগটা খুলতেই তারা দেখে যে একটা মুন্ডহীন একটা মহিলার লাশ, এবং সেই লাশটা দেখে তারা সেটাকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। ময়না তদন্ত হয়ে যায়, কিন্তু ময়না তদন্তের পরেও তারা যখন আশেপাশের যত পুলিশ স্টেশন আছে সেইখানে গিয়ে পুরো ব্যাপারটা ইনভেস্টিগেট করে, তখন তারা দেখতে পায় যে এই বয়সের এই রকম কোনো মহিলা, তার কি কোনো মিসিং কমপ্লেন করা হয়েছে? তারা দেখে যে না, কোনো মিসিং কমপ্লেন আসেনি। তারপর তারা সেই বডিটাকে রিকনস্ট্রাক্ট করে। মাথাটা দুদিন পর পুলিশ খুঁজে পায় এবং সেই মাথাটা খুঁজে পাওয়ার পরেই এই বডিটা যখন রিকনস্ট্রাক্ট হয় তখন তার একটা অবয়ব সেটা পিকচার তুলে সমস্ত পুলিশ স্টেশনে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ স্টেশন থেকে কোনো মিসিং কমপ্লেন আসেনি। তো পুলিশও এই ব্যাপারে যে ভালো মতন তদন্ত করবে সেটাও তাদের উপায় নেই, কারণ আইডেন্টিটি কি সেটাই জানে না। এই মহিলার হাতে একটা মেহেন্দি করা ছিল এবং এই মেহেন্দি তখনই ভারতীয় মহিলারা করে যখন কোনো উৎসব আসছে। এবার এইখানে এই ছাব্বিশে জুলাই যে লাশটা পাওয়া গেছে এবং লাশটা মানে তার মৃত্যু হয়েছে মোস্ট প্রবাবলি চার থেকে পাঁচ দিন আগে। এবার চার থেকে পাঁচ দিন আগে ছিল একুশে জুলাই এবং সেই দিনটা ছিল বকরি ঈদ। এবং এই বকরি ঈদেই অনেক মুসলিম মহিলা মেহেন্দি করতে পারে এবং তারা এক্সপার্টদের ডাকে যারা মেহেন্দি করায় এবং তাদেরকে দেখিয়ে জিজ্ঞাসা করে যে এই মেহেন্দিটা কোথা থেকে করানো হয়েছে, এরকম কি কোনো কিছু জানা যেতে পারে। এবার তারা বলে দেখুন মেহেন্দি মানুষ বাড়িতেও করতে পারে, পার্লারে গিয়েও করে। তো এই যে মেহেন্দিটা আছে না, এই টাইপের design most of the time Muslim মেয়েরা করে থাকে। তো এই ক্ষেত্রে এই বডিটা হয়তো কোনো মুসলিমের হলেও হতে পারে। তো এই ব্যাপারে যখন পুলিশ তদন্ত করছে, তদন্তটা সেইভাবে কোনো দিকেই এগোচ্ছে না, বলতে পারেন ব্লাইন্ড কেস। তো এবার তিন মাস হয়ে গেছে, লাশটা মর্গে পড়ে আছে। সেখান থেকে পুলিশ ভিসেরা কালেক্ট করে, ডিএনএ কালেক্ট করে, যা যা দরকারি জিনিসপত্র ছিল সেই প্রত্যেকটা জিনিস কালেক্ট করে, সেই ডেড বডির সাথে যত ড্রেসপত্র পাওয়া গেছে সেইগুলো সমস্ত কিছু ভালো করে সংরক্ষণ করে মুসলিম মতে সেই লাভারিশ লাশটাকে কবর দিয়ে দেওয়া হয়। তিন মাস থেকে ছ মাস, ছ মাস থেকে ন মাস, ন মাস থেকে বারো মাস, বারো মাস থেকে চোদ্দো মাস, এই লাশের কেউ কোনো খবর নিতে আসেনি। পুলিশও রীতিমতন এই লাশের ব্যাপারে ভুলে গেছে, তার কারণ সেই লাশ তো তখন কবরে চলে গেছে, সেটা তখন কাউকে আর কোনো বিরক্তই করছিল না। কিন্তু পুলিশের কিছু অফিসারের মনে সেই লাশটার একটা পিকচার তাদের মানে মাথায় ঢুকে গেছিলো, তারা সেই লাশটা কিভাবে কারণ না হতে পারে। পুলিশ তখন ভাবতে শুরু করে যে এই কেসটাকে রিওপেন করা যাক। তো সেই রিওপেনিং তারা সবে করবে, প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে এবং পুলিশ এই মুহূর্তে এই থিওরি নিয়ে চলছে যে এই যে ডেড বডিটা আছে, যার ডেড বডি হোক না কেন, তার বাড়ি হয় মহারাষ্ট্রের বাইরে নয়তো মুম্বাই থেকে অনেক দূরে। এই থিওরি করে তারা যখন সবে কেসটাকে এক্সামিন করে নতুন করে ওপেনিং করছে প্রায় ফোরটিন্থ মান্থ পরে, তখন হঠাৎই একদিন এক সকালবেলায় এক পঞ্চাশ ঊর্ধ্ব লোক থানায় আসে। থানায় এসে সে চুপচাপ বসে আছে অ্যান্ড তাকে ডেকে যখন বলা হয় যে আপনার কী প্রবলেম হয়েছে, তখন সে বলে যে আমি আমার মেয়ের সাথে নিয়ার অ্যাবাউট চোদ্দো মাস ধরে কোনোভাবেই কোনো কথা বলতে পারছি না।
আমার জামাইকে যতবারই ফোন করছি না কেন ততবারই জামাই ফোনটা তুলছে আর বলছে রং নাম্বার দিয়ে রেখে দিচ্ছে। তখন পুলিশ বলে যে আচ্ছা আপনার ওই কোনো পন্ঠনের ব্যাপার ট্যাপার আছে নাকি? তখন বলেছে না, আমার জামাই আগে সৌদি আরবে কাজ করতো, এবার সেহেতু সৌদি আরব থেকে যখন করোনার লকডাউন লেগেছে দু হাজার কুড়ি সাল, সেই সময় ফেরত আসে, সেই সময় টুকটাক একটু পণের ব্যাপার এসেছিল, কিন্তু সেটা তো দাবি দেওয়া আমি মিটিয়ে দিয়েছি। তারপর কিন্তু এই পণ নিয়ে সেইভাবে কোনো আর ঝামেলা হয়নি, না আমার মেয়ে এই ব্যাপারটা বলেছে। আমার মেয়ের সাথে মোটামুটি বলতে পারেন যে সপ্তাহে দু তিনবার কথা হয়েই যেত। তো সেই ক্ষেত্রে প্লিজ আপনারা খুঁজুন। তখন এই পুরো জিনিসটার ডিটেলস পুলিশ লিখে নেয়। পুলিশ বলে যে আপনার মেয়ের শ্বশুরবাড়ি কোথায়? তখন সেই লোক বলে আমার মেয়ের শ্বশুরবাড়ি হচ্ছে মহারাষ্ট্রের নানা সুপাড়াতে। এবার নানা সুপাড়া পুলিশকে এই পুরো ব্যাপারটা জানানো হয়। এবার নানা সুপাড়া পুলিশ সেই বাড়িতে যায়, সেই মেয়ের বাড়িতে গিয়ে খোঁজখবর নেয়। অ্যান্ড খোঁজখবর নিয়ে সেই পুলিশ থানাকে একটা অদ্ভুত ডিটেল জানায়। সেই ডিটেলটা হচ্ছে যে যার কথা এই ভদ্রলোক বলছে সেই ভদ্রলোকের কথা মতন তার মেয়ে সে কিন্তু এই বাড়িতে আর নেই, এবং সেই মেয়ে এই বাড়ি থেকে চলে গেছে অনেক দিন আগে। কিসের জন্য চলে গেছে? সে তার এক প্রেমিকের সাথে এই বাড়ি ত্যাগ করেছে এবং বাড়ি থেকে যাওয়ার আগে সে একটা লেটারও লিখে গেছে এবং সে তার মেয়েকেও রেখে চলে গেছে এবং সে এটা বলে গেছে যে আমি আর কোনোদিনও ফিরবো না, আমার মেয়ের ভালো মতন খেয়াল রেখো এবং আমাকে ক্ষমা করে দিও। এই জিনিসটা দেখার পর সেই ফ্যামিলি প্রচণ্ডভাবেই বিরক্ত হয়ে গেছে এবং বিরক্ত হয়ে তারা এই নানা সুপাড়া থেকে সোজা চলে গেছে মুমরা, এবং তারা বর্তমানে মুমরাতে থাকাকালীনই এই খবরটা যখন পুলিশের কাছে আসে এবং সেই জিনিসটা যখন সেই ভদ্রলোককে পুলিশ বলে যে আপনার মেয়ে তো আর নানা সুপাড়াতে নেই, আপনার মেয়ে আছে হয়তো মুমরাতে বা মুমরাতে সে নাও থাকতে পারে, কিন্তু তার যে শ্বশুরবাড়ির ফ্যামিলি আছে তারা এখন মুমরাতে আছে। তখন সেই ভদ্রলোক বলে হ্যাঁ, এই কথাটা আমি বলতে ভুলে গেছি, আমি যখন আমার জামাই আসিফকে ফোন করতাম তখন বারবার আসিফ রং নাম্বার বলে কেটে দিত। আমি অনেক কষ্টে আমার বেয়ান মানে আসিফের মায়ের নাম্বারটা জোগাড় করি। যখন জোগাড় করি তখন অনেকবার কথা বলার চেষ্টা করি, এইভাবে অনেক পরে তার মা আমার সাথে টুকটাক কথা বলে এবং সেই কথা বলার ফাঁকে আমি যখন জানতে পারি যে তারা আর নানা সুপাড়াতে নেই, তখন আমি চাল চেলে এটা জেনে নিই তারা বর্তমানে কোথায় আছে। তারা বর্তমানে মুমরাতে আছে। কিন্তু কোশ্চেনটা এইখানেই, আমার মেয়ে তাদের সংসার ছেড়ে পালিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু এইটুকু বলুন তো যে আমার সাথে তার তো সম্পর্ক ভালো আছে, তো সেই ক্ষেত্রে কেন আমার মেয়ে আমাকে অন্তত একবার বলবে না?
এই জিনিসটা তো ভাবার কথা, অন্তত স্বামীর ঘর ছাড়ছে তো বাবাকে তো অন্তত বলুক। তখন পুলিশ বলছে দেখুন যে হয়তো আপনার সামনে লজ্জা পেয়েছে, তার একটা অবৈধ সম্পর্ক আছে। তখন সেই লোক বলে যে দেখুন, আমার মেয়েকে আমি আপনার থেকে অনেক বেশি ভালো চিনি, আমার মেয়ে কোনো দিনও কোনো কারণেই কোনো একটা অবৈধ সম্পর্কে জড়াবে এটা আমি মানতে পারি না। এবার পুলিশ এই কথা শুনে সোজা মুমরাতে যায়। মুমরাতে গিয়ে তার যে মেয়ে আছে যার নাম হচ্ছে সোনিয়া, সেই সোনিয়ার হাজব্যান্ড আসিফের কাছে যায় এবং আসিফ বলে যে দেখুন, আমার ওয়াইফ দু হাজার একুশ সালে আমাকে ছেড়ে চলে গেছে এবং সেই কারণে আমি আর খোঁজ নিইনি, সে তার বয়ফ্রেন্ডের সাথে বেরিয়ে গেছে, বাচ্চাটাকেও নেয়নি, একটা লেটার লিখে জাস্ট চলে গেছে, আমি কেন খোঁজ নেব? ইভেন এই জিনিসটা হয়েছিল আমরা যখন নানা সুপারেতে থাকতাম এবং সেইখানে আমাদের মানে ওই ফ্যামিলিতে আমার মানে ওই জায়গাটাতে আমার আর থাকতেই ইচ্ছা করছিল না, মনের মধ্যে এত একটা ডিসস্যাটিসফ্যাকশন চলে এসেছিলো যে ওখানে থাকলে সবসময় আমার সোনিয়ার কথাই মনে পড়তো, বাচ্চাটাকে দেখে সোনিয়ার কথা মনে পড়তো। আমার যেহেতু কন্যা সন্তান, কন্যা সন্তানের মুখটা সবসময় সোনিয়ার সাথে ম্যাচ করতো। তো আমি ওখান থেকে চলে এসে এই মুমরাতে শিফট করে যাই। তখন পুলিশ বলে আচ্ছা আপনার ওয়াইফ নাকি একটা লেটার লিখে গেছে, সেই লেটারটা দেখি। সেই লেটারটাও এই আসিফ দেখিয়ে দেয়। তখন পুলিশ ভালো করে সেই লেটারটা দেখে নিজেদের কাছে ইনভেস্টিগেশনের জন্য রেখে দেয়। এবং এই মোমেন্টে পুলিশের অদ্ভুতভাবে একটা জিনিস, কোইন্সিডেন্স বলুন বা অন্য কিছু বলুন, তাদের না মাথায় আসে। সেটা হচ্ছে যে তাদের কাছে চোদ্দো মাস আগে একটা লাশ ছিল, সেই লাশটাকে কেউ আইডেন্টিফাই করেনি, কেউ তার নিখোঁজ ডায়েরি করেনি এবং সেই লাশটার যে রিকনস্ট্রাক্ট করা ফেসটা ছিল এবং সেই ফেসটার সাথে এই যে লোকটা যে থানায় এসে বারবার বলছে তার মেয়ে গায়েব, তার সাথে কোথাও না কোথাও ম্যাচ হচ্ছে। তখন পুলিশ বলে যে আচ্ছা আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, একটা লাশ আজ থেকে প্রায় চোদ্দো পনেরো মাস আগে আমাদের কাছে এসেছিল, একদম সেম টাইপের তার মানে আইডেন্টিটি আছে, তো আপনারা যদি একবার চেক করেন, চেক করে যদি বলেন যে এটা আপনাদের মেয়ে কিনা, তাহলে আমাদের তদন্ত করতে একটু সুবিধা হবে। তখন সেই লোক যায়, গিয়ে ড্রেসপত্র দেখে, ছবি টবি দেখে, দেখে বলে যে হ্যাঁ এটাই আমার মেয়ে। তারপর তার শ্বশুরবাড়িকে ডাকা হয়, মানে সোনিয়ার যে শ্বশুরবাড়ি আছে, তার হাজব্যান্ড আছে, তাদেরকে ডাকা হয়। তারা বলে যে না না, সোনিয়া সে কেন মারা যাবে, সে তো তার লাভারের সাথে পালিয়ে গেছে কোথাও একটা, এটা অন্য কারোর বডি হবে, আইডেন্টিফাই তারা করতেই পারে না। তো সেই সময় এই যে সোনিয়া এবং আসিফের একটা মেয়ে ছিল আমাইরা, সেই আমাইরার থেকে ডিএনএটা নিয়ে নেওয়া হয়, যে ডিএনএটা ম্যাচ করলেই বোঝা যাবে যে এটা কে। এবার সেই মোমেন্টে এই যে আসিফ আছে, মানে সোনিয়ার যে শ্বশুরবাড়ি আছে এবং সোনিয়ার যে হাজব্যান্ড আছে, তারা একটা কমপ্লেন করে। তারা বলে যে আপনারা যে ইনভেস্টিগেশন করছেন সেটাতেও আমাদের একটা সন্দেহ হচ্ছে। তখন পুলিশ বলে কিসের সন্দেহ? তখন বলে আপনি কি জানেন যে এই যে সোনিয়ার বাবা সেজে আপনাদের সামনে নাটক করছে, সেই ব্যক্তি অ্যাকচুয়ালি সোনিয়ার বাবাই না, ওটা হচ্ছে সোনিয়ার কাকা। সোনিয়ার মা বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে। তো তারপর থেকে এই কাকা এবং তার ওয়াইফ তাকে কর্ণাটকের বেলগাঁওতে নিয়ে গিয়ে মানুষ করে এবং সেইখানে থেকেই তার বিয়েটাও কিন্তু এই মহারাষ্ট্রে হয়। তো সেই ক্ষেত্রে এটাও তো হতে পারে যে সোনিয়া এখান থেকে বয়ফ্রেন্ডের নাম করে বেরিয়েছে, বয়ফ্রেন্ডের সাথে কয়েকদিন থেকেছে, কিন্তু থাকার পর কোথাও না কোথাও তার মন ভরেনি, সে হয়তো এইখানে আর ফেরত আসেনি, সে সে ডাইরেক্ট চলে গেছে সেই কাকার কাছে। এবার পুলিশের কাছে আর একটা নতুন থিওরি। আর পুলিশ ভাবছে ভাই এই থিওরিটাও তো ঠিক, এটাও তো হতে পারে। এবার কাকাকে ডাকা হয়, বলা হয় যে আপনি একটা এত পুরনো বডির একটা অর্ধমৃত অর্ধ গলা লাশ দেখে আপনি আপনার সেটা মেয়ে কিনা আপনি চিনে যেতে পারলেন, আপনি ড্রেস দেখে চিনে যেতে পারলেন, কিন্তু আপনি এটা তো একবারও বললেন না যে আপনি ওর বাবা নন, আপনি ওর কাকা। তখন সেই লোক বলে যে হ্যাঁ এটা সত্যি, আমি ওর বায়োলজিক্যাল ফাদার না। ওর যখন দু বছর বয়স তখন ওর মা বাবা কার অ্যাক্সিডেন্টে মারা যায় এবং সেই থেকেই আমি মানুষ করি তাকে, কিন্তু আমি তাকে চিনলাম কি করে? এই কোশ্চেনটা যদি আপনার হয় তাহলে এটাই বলতে পারি যে আমার মেয়ের সাথে আমি অনেকবারই ভিডিও কলে কথা বলতাম এবং ভিডিও কলে কথা বলার সময় আমি তার যেসব ড্রেসগুলো দেখতাম বা সে যখন বাইরে কোথাও ঘুরতে বা কোথাও কিছু করতে যেত, সে হয়তো কখনো কোনো ফটো তুলেছে, সেইটা আমাকে সেন্ড করতো। সেই সময় সেই ফটোতে একটা ড্রেস ছিল, যেই ড্রেসটা ওই যে সুটকেস আপনারা পেয়েছিলেন সমুদ্রের তীরে, তাতে যে লাশটা ছিল সেই লাশের গায়ে যে পরিহিত ড্রেসটা ছিল সেটা একদম সেম, এবং সেইটা সেই ছবিটা এই লোক পুলিশকে দেখিয়েও দেয়। এবার পুলিশ পড়ে মহাফাপড়ে। একদিকে শ্বশুরবাড়ি, তারাও তাদের পক্ষে অনেকগুলো প্রমাণ জোগাড় করে রেখেছে, উল্টো দিকে তার যে বাপের বাড়ির দিকে আছে বা কাকার বাড়ির দিকে আছে তারাও অনেকগুলো প্রমাণ জোগাড় করে রেখেছে। একদম এবার পুলিশের ওয়েটিংয়ের পালা। কিসের জন্য ওয়েটিং? সেইটা হচ্ছে ডিএনএ টেস্টের রেজাল্টের ওয়েটিং। কয়েকদিন পর, মানে একদমই কয়েকদিন না, কয়েক মাস পর এই ডিএনএ টেস্টের রেজাল্ট চলে আসে। আমাইরার যে ডিএনএটা নেওয়া হয়েছিল সেটা কি সোনিয়ার সাথে ম্যাচ করবে? হ্যাঁ, সোনিয়ার সাথে একদম ম্যাচ করে যায়। একটা মায়ের সাথে তার সন্তানের ঠিক যতটা এক্স্যাক্টলি ম্যাচ থাকা দরকার সেই ম্যাচটা এখানে এসেছে এবং ফরেন্সিক সায়েন্সের কথায় সোনিয়া হচ্ছে আমাইরার মা। এবার পুলিশের সন্দেহটা ডাইরেক্ট শ্বশুরবাড়ির দিকে চলে যায়। যখন সন্দেহটা চলে গেছে তখন পুলিশের মনে পড়ে, আচ্ছা এই সোনিয়া তার বয়ফ্রেন্ডের জন্য যখন ভেগে গেছিলো সেই বাড়ি থেকে, তখন তো একটা লেটার রেখে গেছিল না? আচ্ছা সেই লেখাটার মানে সেই লেটারের যে লেখাটা আছে তার একটু ফরেন্সিক এক্সামিন করলে অনেক কিছু জানা যেতে পারে। তারা এই যে আসিফ আছে, মানে সোনিয়ার হাজব্যান্ড আছে, তার কাছ থেকে কিছু জিনিস লিখিয়ে নেয়। এখনও কিন্তু এই যে ডিএনএ টেস্টটা এই সোনিয়ার সাথে আমাইরার মিলে গেছে সেটা কিন্তু শ্বশুরবাড়িকে বলেনি, সিক্রেট আছে। তো সেই মুহূর্তে হ্যান্ডরাইটিংটা নিয়ে সোজা তারা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেয়। সেখানে হ্যান্ডরাইটিং এক্সপার্টরা বলে যে এই যে লেটারটা আছে সেখানে যে হাতের লেখা আছে এবং এই যে আসিফের হাতের লেখা আছে, এই দুটো হাতের লেখা হান্ড্রেড পারসেন্ট মিলে গেছে। এই লেটারটা সোনিয়া শেখ লেখেনি, এই লেটারটা লিখেছে আসিফ শেখ। এইবার এতদিনে যে সন্দেহটা পুলিশের মনে ছিল সেই সন্দেহের বশবর্তী হয়েই ষোলো মাস পর তারা একটা রিজন পেয়ে যায় এই আসিফ শেখকে গ্রেপ্তার করতে, এবং সেই মোতাবেক তারা গ্রেপ্তার করে তাকে থানাতে নিয়ে আসে এবং থানাতে নিয়ে এসে এই আসিফকে তারা কোশ্চেনিং করে। এবং যতক্ষণ এই পুলিশ কোশ্চেনিং করছে এবং তার থেকে কি বেরোচ্ছে সেইটা জানার আগে আপনারা জেনে নিন এই আসিফের ব্যাকগ্রাউন্ডটা কী। আসিফ ছোটোবেলা থেকেই খুব একটা দুরন্ত ছেলে ছিল, পড়াশুনোয় আহামরি কোনো মন ছিল না। তো মা বাবা ডিসাইড করে দেয় যে যেহেতু পড়াশুনোয় এই ব্যাটার মন নেই, একে আরবের কোনো একটা দেশে পাঠিয়ে দেবো, সেখানেই সে কাজ করবে এবং বাড়িতে পয়সা পাঠাবে। এবং সেই মোতাবেক দু হাজার চোদ্দো সালে এই আসিফ পাড়ি জমায় সৌদি আরবে এবং তার প্ল্যান ছিল সৌদি আরব থেকে সে কোনো ইউরোপের কান্ট্রিতে গিয়ে থাকবে, কিন্তু সেই স্বপ্ন তার সফল হয়নি। দু হাজার সতেরো সালে তার বিয়ে হয়ে যায় এই সোনিয়ার সাথে। সমস্ত কিছুই ভালো চলছিল। সোনিয়া মাঝে মাঝেই এই সৌদি আরবে গেছিলো, সেখানে থেকেও ছিল, কিন্তু আবার সে রিটার্নও চলে আসতো। দু হাজার উনিশে সোনিয়া প্রেগনেন্ট হয়, তার একটা মেয়ে হয় যার নাম সে রাখে আমাইরা। টিল then সমস্ত কিছু একটা ভালো দিকে ইন্ডিকেট করছিল, কিন্তু বিপদটা এই আমাইরা হওয়ার পর থেকেই শুরু হয়। দু হাজার কুড়ি সাল চলে আসে। দু হাজার কুড়ি সালে এই পৃথিবী লকডাউনের আন্ডারে চলে যায়। সারা পৃথিবীতে লকডাউন, জব কার্ডস কী না কি হয়। তো এই যে আসিফ আছে, সেও সৌদি আরব ছেড়ে নিজের জন্মভিটা ভারতে চলে আসে এবং ভারতে এসে সে ছোটোখাটো ব্যবসা করার চেষ্টা করতে থাকে, কিন্তু ছোটোখাটো চেষ্টাতেও সে সফল হচ্ছিল না। তার পিছনে সবথেকে বড় কারণ ছিল পারিবারিক দ্বন্দ্ব, এবং এই পারিবারিক দ্বন্দ্বটা তার সোনিয়ার সাথেই হচ্ছিল। সোনিয়াকে সে বারবার প্রেশার দিচ্ছিল, কিন্তু কিসের প্রেশারটা সে দিচ্ছিল সেই প্রেশারটা ছিল আমাইরাকে নিয়ে। এই যে আসিফ আছে, এই আসিফের মা বাবা তারা বেঁচে ছিল। এই আসিফের এক দিদি ছিল, এক জামাইবাবু ছিল, যারা থাকতো মুমরাতে। এই দিদির দশ বছর আগে বিয়ে হলেও তার কোনো বাচ্চা হচ্ছিল না এবং এই বাচ্চা না হওয়ার জন্য তার জামাইবাবু কন্টিনিউয়াস তার দিদিকে নানানভাবে ইনসাল্ট করতো, নানানভাবে তাকে ছোট করতো। একে তো তার কনজারভেটিভ ফ্যামিলি এবং সেই কনজারভেটিভ ফ্যামিলিতে দশ বছর বাচ্চা না হওয়া এটা হয়তো সবথেকে বড় নরক দশা বেঁচে থাকতে থাকতে। এবং তার জামাইবাবু অলরেডি সাইডে মেয়ে দেখছিল, সে আবার একটা বিয়ে করতে চলেছিল এবং তার দরকার ছিল একটা বাচ্চা। এইদিকে দু হাজার সতেরো সালে আসিফের বিয়ে হয়ে যায়। আসিফের বিয়ের পর দু হাজার উনিশ সালে তার একটা কন্যা সন্তান হয়। এবার আসিফ এবং তার ফ্যামিলি মানে তার মা এবং বাবা একটা জিনিস ভাবতে থাকে যে তার মেয়েদের মানে তার যে দিদি আছে মানে আসিফের যে দিদি আছে তার সংসারটা বাঁচাতে গেলে একটা মাত্রই উপায় আছে, তার দিদির একটা সন্তান চাই এবং সেই সন্তানের রক্তটা থাকবে সেই ফ্যামিলিরই রক্ত, অ্যাডপ্টেড কোনো বাচ্চা হলে কোনো মতে চলবে না। তো সেই ক্ষেত্রে যখন আমাইরা দু হাজার উনিশ সালে হয় তখন ফ্যামিলি মিলে উইদাউট সানিয়া তারা ডিসাইড করে সানিয়ার এই বাচ্চাটা তারা দিয়ে দেবে তার দিদিকে, তার দিদি তাকে মানুষ করবে। এবং এই ব্যাপারটা যখন সানিয়া জানতে পারে, সানিয়া বলে যে এটা কোনোভাবেই সম্ভব না, আমি প্রথমবারের জন্য মা হয়েছি, আমার বাচ্চা এখনও কোল ছাড়েনি, সে এখনও আমার দুধ খায়, তো সেহেতু কি করে তাকে আমি এক অন্য কাউকে দিয়ে দিই? আমার যদি পরে বাচ্চা হয় আমি ভেবে দেখতে পারি যে আমি আমার কোনো সন্তানকে আমার ননদকে দিতে পারি কি পারি না। তো এই নিয়ে রোজ ওই ফ্যামিলিতে তর্ক বিতর্ক শুরু হতে থাকে। আসিফ প্রত্যেকটা ক্ষেত্রে যখন ফেইল হয় তখন কিন্তু এই সানিয়ার উপর দোষ বতরাতে থাকে, বলে যে মেন্টাল শান্তি দাও না। ফ্যামিলিতে যখনই কোনো কিছু হয় তখনই এই সোনিয়াকে টানা শুনতে হয় যে তোমার সন্তানটা, তোমার তো এখনও বয়স আছে, তোমার তো আরও বাচ্চা হবে, তুমি এই সন্তানটা কেন আমাদের মেয়েকে দিতে পারবে না, তার সংসারটা ভেঙে যাচ্ছে, সে কোথায় থাকবে, কি করবে, কি খাবে, তুমি একবারও ভেবেছ? এই সমস্ত কিছু চলতে চলতেই কোথাও না কোথাও তাদের সবার ধৈর্যের বাঁধ ভাঙতে থাকে। বেচারা সোনিয়া তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছিল। একটা পবিত্র দিন বকরিদ, সেই দিনটা তারা সবাই আনন্দ উৎসব করে, কিন্তু এই আনন্দ উৎসবের মাঝে এই শেখ ফ্যামিলি এমন কিছু একটা করতে চলেছিল যেটা মানুষ যখন শুনবে তখন কল্পনা করতে পারবে না। মানুষ যখন এর নৃশংসতাটা বুঝতে পারবে এবং জানতে পারবে তখন ভাববে যে এরা মানুষ না এরা নরপশু। কী করেছিল সেই দিন? তারিখটা ছিল একুশে জুলাই দু হাজার একুশ, বাকরি ঈদ।
সকালবেলা তারা সবাই মিলে, মানে বাড়ির যেসব পুরুষ মেম্বার আছে তারা গিয়ে মসজিদে যায়, গিয়ে নামাজ পড়ে, সেখান থেকে তারা আসে এবং আসার খানিক পরেই এই সোনিয়ার সাথে তাদের বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। এই আসিফ তার মাকে পাশের বাড়িতে পাঠিয়ে দেয় এবং সেই মুহূর্তে সেই বাড়িতে আছে চারজন মেম্বার, সোনিয়া, আসিফ, আসিফের বাবা এবং আসিফের দাদা। তারা সবাই মিলে সোনিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। সোনিয়াকে তারা গলা টিপে হত্যা করে এবং এই হত্যার পর আসিফ একটা ছুরি নিয়ে আসে। সেই ছুরিটা দিয়ে সে নিজের ওয়াইফ সোনিয়ার গলাটা আলাদা করার চেষ্টা করে, কিন্তু সে যখন এই কাজটা করছে, এই ঘৃণ্যতম কাজটা করছে, সেই মোমেন্টে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে পারছিল না সেই জিনিসটা দেখতে। সেই সময় তার হাত থেকে ছুরিটা কে নিয়ে নেয়? তার বাবা নিয়ে নেয়। তার বাবা শেষ কাজটুকু করে। যখন এই লাশটাকে তারা ডিসপোজ করবে, তার আগে আসিফ এই সোনিয়ার মাথার যত চুল ছিল সেটাকে চেঁচে দেয় এবং তার বাদিকের যে ঠোঁট ছিল, ঠোঁটের উপরে একটা তিল ছিল, সেই তিলটাও চেঁচে দেয়। যদি কখনো এই লাশটা উদ্ধার হয়, যেন কোনোভাবে পুলিশ জানতেই না পারে বা বুঝতেই না পারে এই লাশটা কার, যে কোনো আইডেন্টিফাই করার যেসব মার্কগুলো শরীরে থাকে সেইগুলো শেষ করে দেওয়ার চেষ্টা হয়। এরপর এই বডিটাকে পলিথিনে ভরে সে এবং তার দাদা মাথাটা নিয়ে একটা খালে ফেলে দেয়। তারপর এই আসিফ তার জামাইবাবুকে কল করে, কল করে পুরো ব্যাপারটা বলে, জামাইবাবুকে তার ক্যাবটা নিয়ে আসতে বলে এবং ক্যাবটা নিয়ে এসে সেইখানে শরীরের বাকি অংশটা একটা সুটকেসে ভরে একটা সমুদ্রের বিচে নিয়ে যায় এবং সেটাকে ভাসিয়ে দেয়। তারা ভাবে যে সমুদ্রের ঢেউতে হয়তো সুটকেসটা ভেসে একদম মহাসমুদ্রে চলে যাবে, কিন্তু মহাসমুদ্রের এক অপার খেলা আছে। সে যাকে টেনে নেয় একটা টাইমের পর তাকেই ফেরত দিয়ে দেয়। ঠিক সেইভাবেই একুশে জুলাই থেকে যখন ছাব্বিশে জুলাই আসে, সেই দিন সকালবেলায় সেই মহাসমুদ্র ঢেউয়ের তোড়ে সেই সুটকেসটাকে আবার তীরে পাঠিয়ে দেয় এবং তীরে পাঠালে সেটা পুলিশের কাছে খবর যায়। পুলিশ তারপর তদন্ত করে। চোদ্দ মাস এই কেসটা রীতিমতন কোল্ড কেস এবং একটা ব্লাইন্ড কেস হিসাবে যুক্ত ছিল। কিন্তু তারপর একটা চিঙ্গারি এই কেসটাকে রিওপেন করে, একটা ডিএনএ স্যাম্পেল এই কেসটাকে ওপেন করতে আরও হেল্প করে, একটা মিথ্যে কথা, একটা মিথ্যে হ্যান্ডরাইটিং, একটা মিথ্যে প্রেমিকের গল্প, এই সমস্ত কিছু মিলে সোনিয়া শেখ সে আর আমাদের মাঝে নেই। সে এমন একটা কারণে মৃত্যুবরণ করেছে যেটা সত্যি বলছি ক্রাইমে আমি খুব একটা দেখি না, আগেও তো দেখেছি কিন্তু খুব একটা দেখি না। এটা বেশ একটা ইউনিক কেস। সোনিয়াকে যখন মারা হচ্ছে তখন তার মেয়ে তার নন্দাইয়ের কাছে ছিল। হুম, এই হচ্ছে ভবিতব্য হয় মানুষের। তো এই রকম real life true crime story in story format যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।